একটা মজার ঘটনা হচ্ছে, আমাদের দুটো হাঁস আছে, ঠিক আছে? একটা ছেলে হাঁস, একটা মেয়ে হাঁস। তো মেয়ে হাঁসটাকে বেঁধে রাখা হয় আর ছেলে হাঁসটাকে ছেড়ে রাখা হয় পুকুরে। তো মেয়ে হাঁসটা জড়িয়ে গেলে ছেলে হাঁসটা আমাদেরকে ডাকতে আসে যে আমার সাথী জড়িয়ে গেছে, ছাড়িয়ে দাও। তো ওই এসছে আমাদেরকে ডাকতে, আমি এখন যাচ্ছি হাঁসটাকে ছাড়িয়ে দিতে। তো এই যে এই হাঁসটা জড়িয়ে গেছে, এই যে। যা, ওরা দুজন ওইখানে যায়। তো একজনকে ধরে রাখলে আরেকজন চলে আসে, বা একজন জড়িয়ে গেলে, ওই কালো হাঁসটা হচ্ছে মেয়ে হাঁস, ওইটা জড়িয়ে গেলে ছেলে হাঁসটা আমাদেরকে ডাকতে আসে যে আসো, সে জড়িয়ে গেছে, ছাড়িয়ে দাও তাকে।